এদিন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে বারুইপুর পশ্চিম বিধানসভার শঙ্করপুরে এক জনসভায় বক্তব্য রাখেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
ভারতবর্ষে যতদিন নরেন্দ্র মোদী থাকবে, ভারতবর্ষের ততদিন ক্ষতি হতে থাকবে, হতে থাকবে, হতে থাকবে। আপনারা যারা এখানে আছেন, সুতরাং আচ্ছে দিন আসেনি। আচ্ছে দিন কি হলো? এই 14 সালে 400 টাকার গ্যাস এখন হয়ে গেল 1100 টাকা। লালিপপ খাইয়েছে ইলেকশনের সময়, 100 কমিয়েছে, ইলেকশন বেড়ে গেলে যদি এসে যায় তাহলে ওটা 1500 হয়ে যাবে। আচ্ছে দিন মানে, আচ্ছে দিন মানে পেট্রোল ছিল 60 টাকা, হয়ে গেল 113 টাকা, না 11 টাকা। ডিজেল ছিল 40 টাকা, হয়ে গেল 103 টাকা। সব জিনিসের দাম ডবল ডবল হয়ে যাচ্ছে। এই যে বহু লোক আছে যারা পকেটে করে টাকা নিয়ে এই অবস্থায় দাঁড়িয়েছে। তবুও 19 সালে আবার নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের বেশিরভাগই মানুষ ভোট দিয়েছে। তার কারণ তখন আর আচ্ছে দিনের কথা হয়নি, তখন নোটবন্দি ভুলে গেছে, তখন মানুষের ওপর অত্যাচার ভুলে গেছে, তখন ভারতের নিজের সৈন্যদের মেরে তার যে সেন্টিমেন্ট, অর্থাৎ ভারত প্রেম জাগিয়ে দিয়ে নরেন্দ্র মোদী দ্বিতীয়বার আবার সংসদে এসেছিলেন। কিভাবে? কিভাবে? পুলওয়ামায় আমাদের ভারতবর্ষের যারা ফোর্স তারা যাচ্ছিল, টেরোরিস্টের গাড়ি এসে সেই ফোর্সদের উড়িয়ে দিল, অনেকগুলো মানুষ শহীদ হলো, অনেকগুলো ফোর্স শহীদ হলো। দুটো লাশ আমি নিজে গেছিলাম হাওড়ায়, দুজন শহীদের বডি এসছিল হাওড়ায়। একটা শুধু একটা স্টেট, একটা রাজ্যে যেখানে কোনো শহীদের বডি যায়নি। তার কারণ ওই ফোর্সের মধ্যে একটা রাজ্য থেকে কোনো ফোর্সের ছিল না। সেই রাজ্যটার নাম কি জানেন? গুজরাট। গুজরাট থেকে ওই ফোর্সের মধ্যে কোনো লোক ছিল না, সেই জন্য গুজরাটে কেউ মারা যায়নি, তাই ওইখানে কোনো বডি যায়নি। বাদ বাকি সারা ভারতবর্ষ জুড়ে ফোর্সের বডি গেছে। আর এইটা আমি বলছি না, এইটা বলছে জম্মু অ্যান্ড কাশ্মীরের প্রাক্তন গভর্নর যে প্লেন দিন, ওটা একদম বর্ডারের ধার দিয়ে, ওখানে টেরোরিস্টরা আছে, উড়িয়ে দিতে পারে, অসুবিধা হতে পারে, প্লেনে করে আমরা পাঠিয়ে দিই ফোর্সকে। বলল না, প্লেন যাবে না, এমনি যাও। তারপর আমি নরেন্দ্র মোদীকে বলতে গেছিলাম, নরেন্দ্র মোদী বললেন চুপ রাহো, যেই চুপ রাহো, অর্থাৎ প্রধানমন্ত্রী জানতেন, তাই সতপাল মল্লিককে বললেন চুপ রাহো, অর্থাৎ আমাদের ফোর্সের বলিদানের জিগির তুলে, আমাদের ফোর্সের বলিদানের বদলে দেশপ্রেমের জিগির তুলে তিনি 2019-এর ইলেকশনে এসছেন। এবার কি হবে? अब तेरा क्या होगा ঠাকুর? এখন আর করতে পারছি না। আমি ভাবছিলাম যে আবার একটা রায়েট যদি না করে দেয় কোথাও, গুজরাটের মতন রায়েট যেখানে 2000 লোকের খুন হয়ে গেল। প্রধানমন্ত্রী রাজস্থানে দাঁড়িয়ে বলছে, একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী তুমি হিন্দু মুসলমান করছো রাজস্থানে দাঁড়িয়ে, যেখানে আমরা বলি, আবারও বলেছে, রিপিট করছি, হিন্দু নরা মুসলমানের জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কান্ডারি। আর তুমি দাঁড়িয়ে থেকে বলছো अगर इंडिया आएगा, अगर इंडिया आएगा तो आपका संपत्ति सब वो घुसपैठिया को मुसलमान को दे दिया जाएगा। अगर इंडिया आएगा तो माँ बहन का मंगलसूत्र लेके जिन लोग का बच्चा ज्यादा होता है उन लोग में बांट दिया जाएगा। আমি ফিরহাদ হাকিম আপনাদের কাছে এইটুকু বলতে পারি, যে মায়ের কাছে শাঁখা সিঁদুর আছেন, মঙ্গলসূত্র আছেন, আপনাদের মঙ্গলসূত্র, আপনাদের শাঁখা, আপনাদের সিঁদুর, এটা ফিরহাদ হাকিম যে ভাই, সেই ভাইয়ের একটা গর্ব। এর জন্য যদি প্রাণ দিতে হয় প্রাণ দেব, কিন্তু আমার একটা মায়েরও শাঁখা সিঁদুর মঙ্গলসূত্র এটা যাবে না, যাবে না, যাবে না। মোদিজি তোমার ক্ষমতা নেই এইটাকে কেড়ে নেওয়ার, এটা আমাদের কাছে সম্মান। মায়ের ছাপা হাত মাথায় সিঁদুর, বোনের মাথায় সিঁদুর, এটা আমার কাছে সম্মান। আমরা সবাই একসাথে থাকি, আমরা একসাথে মিলে থাকি, এবং ভারতবর্ষ এটাই, এটাই ভারতবর্ষ, যে আমরা সবাই মিলে একসাথে থাকব, সবাই মিলে একসাথে বাস করব, সবাই মিলে একসাথে হই হই করে থাকবো। এত বছর স্বাধীনতার 75 বছর হয়ে গেল, 76 বছর, কোনোদিন তো এই ভাব আসেনি, কোনোদিন তো আমরা ভাবতে আসেনি যে কে, আমি বিশ্বাস করি, আমি চেতলায় বড় হয়েছি, ও আমার পাড়ায় থাকে, আমরা কোনোদিনই বিশ্বাস করিনি যে একটা আলাদা কিছু হতে পারে। ধর্ম কি? ধর্ম এই যে নামাজ পড়ছেন অনেকে, মজহব অর্থাৎ আমার ধর্ম আমার আত্মাকে শুদ্ধ করার জন্য, ধর্ম রাস্তায় নামানোর জন্য নয়, ধর্ম ভেদাভেদের জন্য নয়। আপনি ভোট চাইবেন আপনার কর্মের ওপরে। তৃণমূল কংগ্রেস কাজ করেনি, আমি ভোট দেব না। তৃণমূল কংগ্রেস কাজ করেছে, আমি ভোট দেব। সিপিএম কাজ করেছে, করেনি, আপনারা সরিয়ে দিয়েছেন। কর্মের ওপরে ভোট, ধর্মের ওপরে ভোট হয় না। আমি রাম মন্দির বানিয়েছি তাই আমায় ভোট দাও। তুমি রাম মন্দির বানিয়েছো, আমার কি? আমার কি? একটু মনে করিয়ে দিই, अच्छे दिन आने वाले हैं। 14 সালে মনে আছে, अच्छे दिन आने वाले हैं। আমিও ভেবেছিলাম 10 বছর আগে, ওরা অনেক ছোট ছিল, এক পয়সাও 15 পয়সাও কারোর অ্যাকাউন্টে আসে। বললো চাকরি হলো নাকি, তাহলে ভাববো এক একটা দুটো গরিবের ছেলের চাকরি দিয়েছে, তাদেরও কারোর চাকরি হয়নি। অর্থাৎ না হিন্দুর চাকরি, না রাম ভক্তের চাকরি, কারোর চাকরি হবে না। কারণ না হিন্দুর না মুসলমানের, মোদি হচ্ছে কর্পোরেটের, দেশ বেচতে এসছে, দেশ বেচতে এসছে।
Bureau report, Durnibar Bangla news.